সরকারের সরকারের দেখাবেন ভাই।
হবে।
হ্যাঁ,
দর্শক শ্রোতা, আজকে আসছি সোনাপুর বাজারে। মুরকাটা কত করে বলছে?
হ্যাঁ, এটা 2300টা পাইছে।
এখন তো আবার বেশি বাড়ছে আমার মনে হয়।
হ্যাঁ, একটু বাড়তে পারছে।
সকালবেলা কম ছিল, এখন একটু বেশি।
এই বাজার আমার পোষাচ্ছে না।
কত হলে পুষাবে?
আমার এই পোষালি হলে 3000 হলে আমার, তাহলে আমরা বাঁচবো।
কত বলছে?
2200, 2700, 2200, 2100, আবার 2700 আছে।
ভাই আজকে রেট বলেন।
আজকে রেট উপরে যাচ্ছে হলো 2700, একটু মিডিয়ামটা 2600, আর বৃষ্টির আগে হলো গেছিলো 2400। বৃষ্টির কারণে, ওয়েদারের কারণে আপনার বাজারটা একটু বেশি, আমদানিও কম, যার জন্য রেটটা বেশি। মুকামে মনে হয় এরকম বাজার না, দু এক জায়গায় খেয়ে যাচ্ছে তাই।
সকালবেলা কম ছিল, হঠাৎ করে বাড়ি গেলে কী হবে?
সকালে কম ছিল, অনেক ব্যাপারী আসছিল কম, গাড়িস্থরা সকালে আসে, ভোরে ভোরে আসে, এসে যখন দেখে যে ব্যাপারী নাই তখন অনেকে দিয়ে চলে গেছে, অনেকের কাজ আছে এইরকম চলে গেছে। অনেকে পাট ব্যবসায়ী পাট কিনে যায়, বিক্রি করে চলে গেছে, এইভাবেই। এই তবে বাজার কম না, বাজার বেশি আছে।
আচ্ছা আচ্ছা।
কত দেবো? 500 টাকা, 400 টাকা দাম। না তাহলে আমি পারিনি।
কিনা বলেন? 2400। কত হইবে? কত ভাই? বেচা 2450 দিছি, 2500 দিছি।